হ্যাঁ, তুমি ফস করে এতগুনি মানুষ মাইলে মামুর বাড়িতে লক করে বসে থেকে তসমি গুনতে চাও, আল্লাহ আল্লাহ দেখাইছাও। এ ভাই চলে যান কে ভাই, আর আমি ওই ওয়াজ করবো না, আসেন। হ্যাঁ, এ আমি লোক কর, আমি কি জানি? আমার ওয়াজ শুনে চলে যাবে, বুঝতে হবে যে ওই দলের লোক। ১৬টা বছর আমাদের ওয়াজ করবে দেয় নাই, জানেন? আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন, আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন শুনতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না। ঠিক আবু জেহেল যা করেছিল, এই 1415 বছর পরে আছে এই সরকার এসে বলছিল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন শুনতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। 15টা বছর এই মাহফিলে আমাদের কোরআন বলতেও দেয় নাই, আমাদের অপমান করে মাহফিল থেকে বের করে দিছে। না না, আয়াতটা আমি বানালাম। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। খালি ছাত্ররা তারা নাই, আল্লাহর গজবে গেছে, এমন যাওয়া গেছে, এমন পচা পচিছে। শেখ মুজিবুর সাহেব যতটুকু উপকার, যতগুলো ভালো কাজ করে গেছে, সেগুলি তুমি ডুবা দিছ। মানুষ এমন বিক্ষিপ্ত হয়ে গেছে, এমন খেপা খেপছে, তোমার বাবার কোনো স্মৃতি রাখে নাই। তার কি কিছু অবদান ছিল না? ভালো ভালো কাজ ছিল কিছু, কিন্তু তোমার কারণে তোমার বাবার ইজ্জত যাওয়াইছে। মানুষ জন্ম দেয় এরকম কুলঙ্গার মানুষ জন্ম দেয় না, তার তো দোষ না, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের দোষ না, এই মহিলার দোষ। মহিলা জীবন ভর ক্ষমতায় থাকতে চাইছিল, তোর বাপের দেশ। অত ইজ্জত মানতেছ, অত জিল্ল মানতেছ, ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ, সিনেলার মালিক। বেজ্জিতি করছে করতে এমন বেজ্জিতি হয়েছে, তোমার শরীরের পোশাক সব মানুষের কাছে দেখাইছে। মানুষের হাসিতে আমাদের লজ্জা লাগছে যে দুইবারের প্রধানমন্ত্রী এগুলি তো জোর করে আসিল। কথা কি বুঝতেছেন? এগুলি আমি ধরি না, দুইবার তো সে নির্বাচিত ছিল, তার একটা ইজ্জত আছে না, সেগুলি তুলে দিলে মানুষের কাছে দেখাচ্ছে, আপনারা হাসিছেন, আমাদের ব্যথা লাগছে। এগুলি করছে তার কারণে। এখন বঙ্গবন্ধুর সেই 32 নম্বর ধানবন্দি 32 নম্বর ভাঙছে, উনি নেহা নেহা করে কাঁদতেছে। এখন তুমি কাঁদতেছ, আবু সাহিদের বুকে গুলি চালাইছ, তখন তো তোমার চোখে পানি দেখি নাই। ছাত্রদেরকে গুলি করে মারছ, তখন তো তোমাদের চোখে পানি দেখি নাই। শাপলা চত্বরে হেফাজতের মাওলানাদেরকে গুলি গুলি করে মারছ, তখন তো তোমার চোখে পানি দেখি নাই। বিডিআরদেরকে গুলি করে মারছ, তখন তো তোমাকে কান্দা দেখি নাই। জনগণ ঠিক কিনা? কানতে অভিনয় করতে চাও।
দেখেন বড় বড় চোখ করে তাকা রয়েছে। আহা, অভিনয় করছে, ধরা পড়ে গেছে, ফেটা বাঁধিছে কপালে, ফেটা বাঁধিছে, যে ভালো হয়ে গেছে। আমার ভাইরা আমার, আর এই একটা সিগেল 3 দিনকের বাদান ক্ষুধর্ত, একটা মোরগ বাদান গ্রামের পাশ দিয়ে বাদান ঘুরতেছে, খাইতে খাইতে একটু মাঠের মধ্যে গেছে। এই শিয়ালটা বাদান জ্ঞান আছে, শিয়ালটা আগ দিয়ে ফের দিয়ে আসি আপনার মোরগটাকে যখন ধরতে গেছে, মোরগ তখন লাফ দিয়ে বাদান গাছের উপরে উঠছে। কথা বুঝতেছেন না? সেই মোরগ ডালে ডালে আছে, মোরগ শিয়াল চিন্তা করতেছে এখন তো যাওয়া ধরা সম্ভব না। তখন মোরগ এইরকম করে আপনার মোরগ তখন বলতেছে, ও মোরগ ভাই, তুমি কেন উপরে উঠলে? কয় তোমার ভয়ে তুমি আমার খাবে। কয় না, আমি ভালো হয়ে গেছি, মক্কা থেকে আমি হজ করে আনছি, কপালে ফেটা বানছি, আমি তোমাকে মারবো না, আমি জামাত ছাড়া নামাজ পড়ি না, আসেন দুইজন নামাজ পড়ি জামাতে। দেখেন শিয়ালের কি চালাক, মানে ওই নামবে ধরে করে খাবে। তো মোরগ চিন্তা করতেছে, মামা দাঁড়াও, নামাজের আগে আজান দেওয়া লাগে, আমি একটা আজান দেই। মোরগ তখন আজান দিচ্ছে, কুক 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 কুক, বুঝাইছে কে কোনে আসান আছেন। আমার ভাইরা আমার বাড়ির পাশে একটা চাচা মনে মনে চিন্তা করতেছে, মোরগটা কেন বাঁকাবাকি করে মাঠের মধ্যে একা একা। আস্তে আস্তে লাঠি নিয়ে যখন চাচা এগিয়ে গেছে, এখন শিয়াল আস্তে আস্তে বাদান আপনার পাগারের দিকে রওনা করছে। মোরগ ডাকে, ভাই ওই যে চাচা আসতেছে, তিনজন জামাতে নামাজ পড়লে ফুল সব পাওয়া যাবে। এখন শিয়াল সিগাল বলতেছে, মামা ভাই তোমরা দুইজন নামাজ পড়ো, আমার অজু ছুটে গেছে। মোরগের মতো তো ভেতা ঠিক মতোই বানছিলে। খুব খারাপ লাগতেছে। ওই যে চলে, এই যে চলে যেতেছেন ভাই। না না, আপনি যাবেন, শোনেন, আপনি যাবেন, আমার বলে তো যাবেন। আপনি যখন আপনার ওজোর আছে আমি জানি, যদি পোশাকের চাপ দেয় এক আঙুল তুলবেন, আমি বলবো যে পোশাকের চাপ দিছে। দুই আঙুল তুললে আমি বলবো যে টয়লেটে চাপ দিছে। তিন আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছি। না না, এ জ্ঞান আমার আছে। আমার ভাইয়ের আমার, যারা খায় বাজান, যারা খায় বাজান গুল, ওরাই করে বোন, যারা খায় বাজান আপনার গাঞ্জা, ওরাই পাবে বাজান সাজা, যারা খাইবে মদ হারাবে বাজান জান্নাতের পথ। আর যারা খাইবে বিড়ি, ওদের মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওরা বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে। টাটকা বিড়ি খায় বোর মুখের কাছে যখন মুখ লায়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও, কারণটা কি? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ, বিড়ি খাও, ব্রাশ করতে পারো না, বিড়ি খাও, বউ কষ্ট দাও। যে বিড়ি খায় আর যে খায় না, হ্যাঁ রে গন্ধর গন্ধ, এটা অনুভব করে যে লোকটা খায় না।
এরা চিন্তা, যারা বিড়ি খায় তারা চিন্তা করছে বাচ্চু আনছারী মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। না রে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খা হারাম, আমি বলবো জায়েজ আছে, 1 কোটি বার জায়েজ। হ্যাঁ, সব জিনিসের একটা খাওয়ার মাধুর্যতা আছে, আদব আছে। আপনি ভাত খাবেন বসে খাবেন, পানি খাবেন বসে খাওয়ার আদব, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে।